সমুদ্রের গভীর নীল জলে এক অদ্ভুত সেতুর অস্তিত্ব আজও বিজ্ঞানীদের ভাবায়। কে বানালো এই সেতু? কিভাবে সমুদ্রের উপর ভেসে রইল পাথর? হাজার হাজার বছর আগে ভগবান রাম যখন রাবণ বধের জন্য লঙ্কা যাত্রা করলেন, তখন তার ভক্ত বানর সেনা গড়ে তুলেছিল এই অলৌকিক সেতু, রাম সেতু। আজকের আলোচনায় আমরা জানব রাম সেতুর শাস্ত্রীয় কাহিনী, তার মাহাত্ম্য এবং বিজ্ঞানের দৃষ্টিতে রহস্য। অযোধ্যার রাজপুত্র শ্রীরাম বনবাসে থাকাকালীন সীতামাতাকে রাবণ অপহরণ করে লঙ্কায় নিয়ে যায়। রাম ও লক্ষ্মণ, হনুমান, সুগ্রীব, নল, নীল প্রমুখ বানর সেনাদের সাথে লঙ্কা যাত্রার প্রস্তুতি নেন। সমুদ্র পার হওয়ার কোনো উপায় ছিল না। তখন ভগবান রাম সমুদ্রদেবের কাছে প্রার্থনা করেন। সমুদ্রদেব জানান, তার ভক্তরা ভক্তির শক্তিতে সমুদ্রের উপর সেতু তৈরি করতে পারবেন। বানর সেনা নল ও নীল বিশেষ ক্ষমতাধর। তাদের ছোঁয়ায় পাথর ডোবার বদলে ভেসে যায়। সেই পাথরে লিখে দিয়েছিল শ্রীরাম। এভাবেই অসংখ্য পাথর ফেলে বিশাল এক সেতু তৈরি হয়, যাকে আজও আমরা রাম সেতু বলে জানি। এটি ভক্তি, শরণাগতি ও ঐক্যের প্রতীক। ভগবান রামের ভক্তরা প্রমাণ করেছিলেন অসম্ভবকেও সম্ভব করা যায় ভক্তির শক্তিতে। আজও রামেশ্বর তীর্থে লাখ লাখ ভক্ত যাত্রা করেন রাম সেতুর মাহাত্ম্য উপলব্ধি করতে। অনেকে বিশ্বাস করেন এই সেই সেতু অক্ষয়, কারণ এটি ভক্তির দ্বারা নির্মিত। প্রাচীন গ্রন্থ যেমন বাল্মীকি রামায়ণ, স্কন্দপুরাণে রাম সেতুর উল্লেখ রয়েছে। স্থানীয় কিংবদন্তি অনুযায়ী রাম সেতুর প্রতিটি দ্বীপের নামকরণ হয়েছিল বানর সেনাদের নামে। ভারতের দক্ষিণে রামেশ্বরম ও লঙ্কার মধ্যে আজও এক দীর্ঘ শিলাপুঞ্জ দেখা যায়, যা এই কাহিনীকে সমর্থন করে।
2002 সালের নাসার স্যাটেলাইট চিত্রে আজ ভারত ও শ্রীলঙ্কার মাঝে এক বিশাল সেতুর মতো গঠন স্পষ্ট দেখা যায়। প্রায় 30 কিলোমিটার দীর্ঘ এই কাঠামো সমুদ্রপৃষ্ঠের ঠিক নিচে অবস্থিত। আশ্চর্যের বিষয়, স্থানীয়ভাবে পাওয়া কিছু পাথর জলে ভাসতেও দেখা গেছে। বিজ্ঞানীরা বলেন এগুলো হতে পারে অন্য কিছু হালকা আগ্নেয় শিলা। তবে সাধারণ মানুষ বিশ্বাস করেন এগুলো ভগবানের অলৌকিক শক্তিতে ভাসছে। অনেক প্রত্নতত্ত্ববিদ মনে করেন এই সেতু প্রায় 7000 বছরের পুরনো হতে পারে, যা রামায়ণের সময়কালকে সমর্থন করে। রামসেতু আমাদের শেখায়, বিশ্বাস ভক্তি থাকলে কোনো বাধাই অসম্ভব নয়। এটি ঐক্যের প্রতীক। হাজারো বানর সেনা একসাথে কাজ করে সমুদ্র জয় করেছিলেন। আমাদের জীবনে প্রতিটি সমস্যাকে আমরা জয় করতে পারি যদি মনোবল, ভক্তি আর একাগ্রতা থাকে। শ্রোতা বন্ধুরা, রামসেতু শুধু একটি সেতু নয়, এটি ভক্তির সেতু, বিশ্বাসের সেতু, ঐক্যের সেতু। আজও সমুদ্রের গভীরে দাঁড়িয়ে আছে সেই ইতিহাস, যা ভগবান রামের লীলা আর ভক্তদের অনন্য উদাহরণ মনে করিয়ে দেয়। আমরা যদি প্রতিদিন ভগবানকে স্মরণ করি আর বিশ্বাস করে রাখি, তবে জীবনের প্রতিটি সমুদ্র আমাদের সামনে পথ খুলে দেবে। জয় শ্রীরাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। সবাই মিলে বলি জয় শ্রীরাম।